নমস্কার। দু হাজার পঁচিশ সালের প্রথম পূর্ণিমা তেরোই জানুয়ারি। এই দিন সারা বছরের মনের ইচ্ছা বা মনস্কামনা পূরণ করতে কি করবেন? আপনি এই দিন চারটে কর্পূর নেবেন, চারটে লবঙ্গ, চারটে এলাচ এবং চারটে গাঢ়ওয়ালা হলুদ এবং চারটে তেজপাতা নেবেন। এরপর এগুলি একসঙ্গে করবেন এবং রাত সাড়ে নটা থেকে সাড়ে বারোটার মধ্যে আপনি যে তেজপাতা নিয়েছেন সেই তেজপাতার মধ্যে এই বছর আপনার মনস্কামনা কি আছে, আপনি কি করতে চান এই বছরে, সেই কিছু সমস্ত কিছু আপনি সেই তেজপাতার মধ্যে লিখুন এবং রাত সাড়ে নটা থেকে সাড়ে বারোটার মধ্যে সেই সমস্ত জিনিসগুলি পুড়িয়ে ফেলুন। দেখবেন আপনার এই বছরে যা মনস্কামনা সেটি আপনি এই বছরের মধ্যেই সেগুলি পূরণ করতে পারবেন।